তুমি যদি দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে ssc ও দাখিল পরীক্ষার্থী হও, দুই নাম্বার নিশ্চিত কমন পেতে আজকের এই ভিডিওটি তোমাকে অবশ্যই দেখতে হবে। আমরা আজকে যে অঙ্কটি সমাধান করা শিখব, এই অঙ্কটি দেখবা প্রায় তোমাদের পরীক্ষাতে আসে, কমন আসে। তোমরা এখন দেখতে পাচ্ছ যে নয় পয়েন্ট একের দুই নাম্বার যে অঙ্কটি রয়েছে, এই অঙ্কটি যদি তুমি শিখতে পারো তাহলে ত্রিকোণমিতির পঞ্চাশ পার্সেন্ট অঙ্ক তোমার কভার হয়ে যাবে। তো মনোযোগ সহকারে তোমাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো এখানে দেওয়া আছে দেখো যে সাইন এ সমান সমান থ্রি ভাগ ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করতে হবে। আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত আমাদের ছয়টা রয়েছে, যেমন sine, cosec, cosec, tan, cot. তো যেহেতু এখানে একটা দেওয়া আছে, আমাদের আরো বাকি পাঁচটা বের করতে হবে। যদি আমরা এই বাকি পাঁচটা বের করতে পারি তাহলে এইরকম যে কোনো অঙ্ক আসুক না কেন, যেভাবে আসুক না কেন, ইনশাল্লাহ আমরা অ্যান্সার করতে পারবো এবং সেখান থেকে আমরা দুই মার্ক আমরা অর্জন করতে পারবো। তো এই অঙ্ক যদি এইভাবে আসে তো আমরা যেভাবে সমাধান করবো, যেহেতু এখানে আমাদের বলছে সাইন এ, অর্থাৎ এ বলতে এ কোণ আমাকে ধরতে হবে। তো আমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, তোমরা দেখো আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। ওকে, তো এখানে আমরা এ দিয়ে দিলাম, আমরা এটাকে কোণ ধরবো, এটা বি আর এই যে এটাকে আমরা সি ধরে নিলাম, ঠিক আছে। তো তোমরা জানো সাইন সমান সমান কি? সাইন সমান সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, কারণ সাগর লবণ অনেক, তাহলে কি হয় লম্ব বাই অতিভুজ। তো আমরা এই বিষয়টা আগে লিখবো। এখানে দেওয়া আছে যেহেতু যে সাইন এ সমান সমান থ্রি ভাগ ফোর, তাহলে বা ওকে, তাহলে আমরা লিখতে পারি সাইন সমান সমান সাগর লবণ অনেক, তাহলে এখানে লিখতে পারি আমরা লম্ব ভাগ অতিভুজ, এখানে আমরা অতিভুজটা লিখবো। ওকে, তো এখানে তোমরা খেয়াল করো এখানে লম্ব কি আছে বিসি, তো আমরা এখানে বি সি দেব, আর অতিভুজ আছে কি এ বি, তো এখানে আমরা এ বি দিয়ে দেবো, তারপর ব্র্যাকেট ইউজ করবো। ওকে, তাহলে এখানে আছে থ্রি ভাগ কত ফোর, তাহলে অতএব আমরা এখানে বি সি সমান সমান আমরা থ্রি লিখতে পারি, এখানে আমরা থ্রি দিয়ে দেবো। ওকে, এরপর এ বি সমান সমান আমরা এখানে ফোর লিখতে পারি, তো আমরা এখানে কি দিয়ে দেবো ফোর দিয়ে দেবো। তাহলে আমাদের কার মান দেয় দেখো, আমাদের ভূমির মান নেই, অর্থাৎ এ সি সমান সমান হট, আমাদের এসির মানটা আমাদেরকে বের করতে হবে পিথাগোরাসের সূত্রের মাধ্যমে। তোমরা পিথাগোরাসের সূত্র জানো যে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। যেহেতু এখানে আমাদের ভূমি চাইছে, তাহলে ভূমি স্কয়ার সমান সমান কি হবে অতিভুজ স্কয়ার মাইনাস কি লম্ব স্কয়ার। তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব। তাহলে পিথাগোরাসের যে সূত্রটা রয়েছে, তাহলে এখানে আমরা পিথাগোরাসের সূত্রটা ব্যবহার করব। তা পিথাগোরাসের সূত্র কি, যেহেতু আমাদের ভূমির মান নাই, তা আমরা ভূমি আমরা লিখতে পারি, অর্থাৎ এসি স্কয়ার সমান সমান অতিভুজ আছে এবি স্কয়ার মাইনাস অর্থাৎ বিসি স্কোয়ার অর্থাৎ লম্ব স্কোয়ার। এখন যদি আমি এসি স্কোয়ার নেই ইকুয়াল টু আমরা এ বির মান বসাবো ফোর, ফোর উপর স্কোয়ার, এরপর মাইনাস বিসির মান আছে থ্রি, আমরা থ্রি উপর স্কোয়ার নিতে পারি। তাহলে এখানে লিখতে পারি এসি স্কোয়ার সমান সমান চার চারে কত ষোলো মাইনাস তিন তিরিকে নয়। যদি আমি এখানে বিয়োগ করে দিই তাহলে কত হচ্ছে সেভেন আসবে। আমরা এই যে এখানে স্কোয়ারটা অবশ্যই রুট করে দেবো, তাহলে এখানে আসবে রুট সেভেন। তাহলে আমাদের বিসির এসি মান হচ্ছে রুট সেভেন। তাহলে যদি আমাদের যেহেতু আমাদের এই সমকোণী ত্রিভুজের অতিভুজ, লম্ব এবং ভূমির মান আমরা পেয়ে গেছি, তাহলে আমরা এই কোণের অন্যান্য যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো রয়েছে, যে মানগুলো রয়েছে, এগুলো আমরা এখন অনায়াসে বের করতে পারবো। এখন আমরা বের করবো হচ্ছে কোসেকের, ঠিক আছে? তাহলে কোসেক এ, তাহলে কোসেক সমান সমান কি হবে? আমরা জানি যদি সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ হয় তাহলে কোসেক হবে কি অতিভুজ বাই লম্ব। তো এখানে আমরা লিখতে পারি এখানে যে অতিভুজ ভাগ লম্ব, ঠিক আছে? তো এখানে অতিভুজের মানটা কি আছে ফোর, তাহলে এখানে লিখতে পারি ফোর ভাগ থ্রি। এরপর আমরা লিখবো এখানে কস, তাহলে কস এ সমান সমান কি, কস সমান সমান ভূমি বাই অতিভুজ। তো আমরা লিখতে পারি এখানে ভূমি ভাগ অতিভুজ, অতিভুজ। তাহলে এখানে ভূমির মান দেওয়া আছে রুট সেভেন আর অতিভুজ আছে কত ফোর। এরপর আমরা বের করবো কোনটা ট্যান। তাহলে ট্যান এ, ট্যান সমান সমান কি লম্ব বাই ভূমি। তো এখানে আমরা লিখতে পারি লম্ব ভাগ ভূমি। তাহলে এখানে লম্বর মান কি আছে, লম্ব আছে থ্রি, তো এখানে থ্রি আর ভূমি আছে কত রুট সেভেন। তাহলে কট এ সমান সমান কি হবে, তাহলে কট সমান সমান হবে কি ভূমি, ভূমি ভাগ লম্ব, অর্থাৎ ট্যানের যেটা হবে তার বিপরীতটা হবে কোনটা কটে। তোমরা তো জানো ট্যান সমান সমান লম্ব বাই ভূমি হলে কট হবে ভূমি বাই লম্ব। তাহলে এখানে মানটা হবে কি রুট সেভেন ভাগ কত থ্রি। তাহলে দেখো এখানে আমরা চারটা বের করে ফেললাম, ঠিক আছে? তাহলে আমাদের আরেকটা বাকি রয়েছে, তা হচ্ছে কি সেক। তাহলে সেক, তাহলে সেক সমান সমান কি হতে পারে, তাহলে যেহেতু আমরা জানি কস সমান সমান ভূমি বাই অতিভুজ হলে সেক হবে কি অতিভুজ বাই ভূমি। তো এখানে আমরা লিখতে পারি অতি অতিভুজ বাই ভূমি, ঠিক আছে? তাহলে এখানে অতিভুজ হচ্ছে কত, তাহলে এখানে অতিভুজ আছে ফোর আর ভূমি আছে হচ্ছে রুট সেভেন। তো দেখো তাহলে এখানে একটা, এখানে কিন্তু আমাদের মোট পাঁচটা, এইগুলো হচ্ছে আমাদের ছয়টা। যদি এই মানগুলো বের করতে পারি তাহলে যেভাবে অঙ্ক আসুক না কেন আমরা কিন্তু অ্যান্সার করতে পারবো, নৈবেত্তিকে হোক বা সংক্ষিপ্ত হোক বা সৃজনশীলে হোক, যেভাবে আসুক না কেন আমরা পারবো। এখন তোমাদের সৃজনশীলে অনেক সময় দেখা যায় অথবা সংক্ষিপ্ত এভাবে থাকতে পারে, দেখো যে যে কোনো একটা মান থাকবে, হয়তো এরকম থাকবে যে ট্যান ট্যান সি সমান সমান ফোর ভাগ থ্রি হলে তোমাদের বলবে আহ কটের মান কত, অথবা বলবে হচ্ছে সেকের মান কত, অর্থাৎ সেক সি এর মান কত, এর মান কত। তো এরকম কিন্তু অঙ্ক আসতে পারে। এরপর দেওয়া হতে পারে যে সেক সমান সমান রুট ফাইভ ভাগ থ্রি হলে কট এ বা কট সি এর মান কত। তো আমরা যদি এটা ভালো করে বুঝতে পারি, আমাদের অঙ্ক যেভাবে আসুক না কেন আমরা কি অ্যান্সার করতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে, সামান্যতম উপকার হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিওটি দেখতেছো, অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দাও, যাতে করে আমার পরবর্তীতে কন্টিনিউ ভাবে তোমাদের মাঝে আমি ভিডিওগুলো আপলোড দিতে পারি। তার এর পরবর্তীতে আমরা যে অঙ্কগুলো নিয়ে আসবো, এটা অঙ্ক আরো মোস্ট ইম্পর্টেন্ট, যে অঙ্কগুলো তোমাদের পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।